বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা 27 পৃষ্ঠার সমাধান দেব। এখানে তোমাদের এই যে বায়ু দূষণ, এখানে বায়ু দূষণকারী পদার্থের নাম, এখানে পদার্থের ধরন লেখা আছে। এক নম্বর কাজ আমরা আগে করব, এই এক নম্বর সারির। এখানে দেখো বায়ু দূষণের অন্যতম উপাদান, যার সাথে অনেক শ্বাস ঝুঁকি জড়িত। এসব বস্তুগুলোর বিভিন্ন উপাদান পাওয়া যায়, যেমন সালফেট ও নাইট্রেট যোগ, অ্যামোনিয়াম, সোডিয়াম ক্লোরাইড, কার্বন ধূলিকণা, জলীয় বাষ্প। তোমাদের যেটা জানতে হবে, এই এখানে দেখো আমরা বিষয়গুলো বুঝে নিই। এখানে যে এই যে অ্যামোনিয়াম, এখানে অ্যামোনিয়ামের সংকেত লিখে দিয়েছি, অর্থাৎ নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে অ্যামোনিয়াম হয়। হাইড্রোজেন চার পরমাণু হাইড্রোজেন আর এক পরমাণু নাইট্রোজেন। এখানে আছে সোডিয়াম ক্লোরাইড, এখানে খাদ্য লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এখানে আমি কার্বনটা শেষে দেখিয়ে দিব। আর জলীয় বাষ্প তোমরা তো জানোই, পানি যেটা গরম হয়ে বাষ্প হয় সেটা হচ্ছে জলীয় বাষ্প। সালফেট লিখে দিয়েছি এখানে, সালফেট দেখো অক্সিজেনের 4 পরমাণু এবং 1 পরমাণু সালফার নিয়ে সালফেট হয়। নাইট্রেট এখানে দেখো, এই যে এখানে প্রথমেই দ্বিতীয়ত নাইট্রেট আছে। এই নাইট্রেট হচ্ছে যে নাইট্রোজেনের 1 পরমাণু, অক্সিজেনের 3 পরমাণু নাইট্রেট হয়। তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে দেখো সোডিয়ামের সাথে সালফেট, এই যে সালফেটটা সোডিয়াম, এখানে Na দ্বারা সোডিয়াম বুঝিয়েছে, Cl দ্বারা ক্লোরিন, Mg দ্বারা ম্যাগনেসিয়াম। তাহলে এখানে সোডিয়াম সালফেট লবণ, সোডিয়াম নাইট্রেট লবণ হবে, তারপর ম্যাগনেসিয়াম সালফেট লবণ হবে, অ্যামোনিয়াম নাইট্রেট, অর্থাৎ এই যে অ্যামোনিয়ামটা তুমি যদি অ্যামোনিয়ামের সাথে নাইট্রেট যোগ করো তাও লবণ হবে, আবার অ্যামোনিয়ামের সাথে সালফেট যোগ করলেও লবণ হবে। তাহলে অ্যামোনিয়ামের সাথে সালফেট যোগ করেছি লবণ হয়েছে, আর অ্যামোনিয়ামের সাথে নাইট্রেট যোগ করলেও লবণ হয়েছে। যদি তুমি এই যে এগুলো যদি ম্যাগনেসিয়াম এবং সোডিয়ামের সাথে না থাকে, যদি আলাদাভাবে থাকে পরিবেশে, এই যে সালফেট, নাইট্রেট এবং অ্যামোনিয়াম আলাদাভাবে যদি বায়ুমণ্ডলে মিশে যায়, তাহলে অবশ্যই শ্বাসকষ্ট মানে শ্বাস নিতে কষ্ট হবে, দূষিত হবে, হ্যাঁ, বায়ু মানে বাতাস দূষণ হবে। যখন সোডিয়ামের সাথে ম্যাগনেসিয়ামের সাথে মিলিত হয়ে যাবে তখন হয়তো লবণ লবণ হয়ে যাবে। এটা হলো হচ্ছে তোমাদের বুঝতে হবে। এখন আমরা কার্বন মনোক্সাইড দেখো, বর্ণহীন, স্বাদহীন, গন্ধহীন বিষাক্ত গ্যাস মূলত কার্বন ভিত্তিক ফুয়েল যেমন কাঠ, পেট্রোল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, কেরোসিন ইত্যাদি পোড়ালে ফলে উৎপন্ন হয়। নাইট্রোজেন ডাইঅক্সাইড, এটা যে অক্সিজেন 2 পরমাণু নাইট্রোজেন একটি মিলে নাইট্রোজেন গ্যাস হয়, নাইট্রোজেন ডাইঅক্সাইড মূলত যানবাহনের ধোঁয়া এবং শিল্প কারখানা থেকে উৎপন্ন এই ক্ষতিকর গ্যাস। এরপর সালফার ডাইঅক্সাইড দেখো, এখানে বর্ণহীন কিন্তু কড়া ঘ্রাণযুক্ত গ্যাস, সাধারণত ফসিল ফুয়েল পোড়ানোর ফলে বাতাসে মেশে সালফার ডাইঅক্সাইড। আর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এবং সালফার এবং বিভিন্ন পদার্থগুলো চলো চিনে নিই। যদি আমরা এগুলো না চিনি তাহলে আমরা এই ক্লাসটি বুঝবো না।
বা আমরা যেটা নিঃশ্বাস ত্যাগ করি, হ্যাঁ, ডান পাশে দেখো নিচে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ মানুষ যেটা ছাড়ে নিঃশ্বাস সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড।
এখানে হচ্ছে এই যে বোতলে তরল অবস্থায় অক্সিজেন গ্যাস সংরক্ষণ করা হয়েছে। তাহলে শুধু অক্সিজেন, যদি এখানে যে শুধু অক্সিজেন আছে তাহলে এটা মৌলিক পদার্থ, এখানে আর কিছু নেই। যখন অক্সিজেন হাইড্রোজেন মিলে পানি হবে এটা যৌগিক পদার্থ হবে, মৌলিক পদার্থ হবে না। তাহলে পানি একটি যৌগিক পদার্থ হবে। লবণ মূলত 20 ধরনের লবণ প্রকৃতিতে পাওয়া যায়, তবে এটা হচ্ছে এই সাদা লবণটা হচ্ছে যে আমরা খাদ্য লবণটা যেটা খেয়ে থাকি এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ সোডিয়াম এবং ক্লোরিন দুইটি পদার্থ মিলে লবণ হয়। তো আমরা সোডিয়াম এবং ক্লোরিন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা কার্বন বুঝিয়েছে, তো কার্বন মূলত এরকম দেখতে কালো, কারণ এটা শুধুই কার্বন, এই কারণে এটা হচ্ছে কার্বনের বিভিন্ন অংশ। কার্বন দেখতে কালো। তোমরা ওই যে যখন তোমরা কোনো চুলাতে ডেক বসাই বা ডেকের নিচে যে কালো অংশটা, কালো কালি লাগিয়ে থাকে, এই কালিটাই হচ্ছে কার্বন। নাইট্রোজেন হচ্ছে স্বচ্ছ পদার্থ, তরল অবস্থায় থাকলে স্বচ্ছ দেখা যাবে। এরকম তরল যদি নাইট্রোজেন ঢালো কোনো পাত্রে এরকম দেখা যাবে নাইট্রোজেন। তো নাইট্রোজেন বায়ুমণ্ডলে নাইট্রোজেন পরিমাণ প্রায় 78.80। এই হচ্ছে নাইট্রোজেন।
এখানে দেখো নাইট্রেট হচ্ছে একটি বহু পরমাণু আয়ন। এখানে রাসায়নিক সংকেত হচ্ছে যে এন, এন দিয়ে নাইট্রোজেন বুঝাইছে, আর এখানে ও দিয়ে অক্সিজেন, এবং নিচে ছোট করে একটা থ্রি আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে যেখানে দেখো ওর নিচে থ্রি আছে, অর্থাৎ তিনটি অক্সিজেনের তিনটি পরমাণু নিয়ে একটি নাইট্রোজেন নিয়ে নাইট্রেট হয়, নাইট্রেটের গঠন। তো তোমরা একটু বুঝে নিও।
নাইট্রেট একটি বহু পরমাণু মনোকায়ন যার রাসায়নিক সংকেত হলো N এবং O3। এই আয়নের লবণকে নাইট্রেট লবণ বলে, এই আয়নযুক্ত লবণকে নাইট্রেট লবণ বলে। তাহলে নাইট্রেট দ্বারা লবণ তৈরি করা যায়। তুমি যদি
অ্যামোনিয়ামের সাথে নাইট্রেট যুক্ত হয়ে লবণ তৈরি হয়। এখানে দেখো O3 দ্বারা তিনটি অক্সিজেনের তিনটি পরমাণু এবং এন আছে এখানে একটি, আর ও আছে তিনটি, মানে ও দ্বারা অক্সিজেন, এন দ্বারা নাইট্রোজেন। তোমাদের এটা মনে রাখতে হবে। তো এগুলো নাইট্রেট দ্বারা লবণ তৈরি করা যায়, তোমাদেরকে পরে বলতেছি, দেখিয়ে দিব একটু পরে। এটা হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের টুকরা। তো এই সোডিয়াম আর ক্লোরিন মিশে লবণ হয়। তো ক্লোরিনের সাথে সোডিয়াম সমতায় মিশলে তো লবণ হবে। এটা হচ্ছে সোডিয়ামের টুকরা। এটা হচ্ছে লিকুইড ক্লোরিন, তরল ক্লোরিন। তো ক্লোরিন আর সোডিয়াম, এর আগে যে সোডিয়াম ক্লোরাইড সোডিয়াম দেখে আইছি, এই সোডিয়াম আর ক্লোরিন মিলে লবণ হয়, দুইটা একসাথে হয়ে।
নাইট্রোজেন অক্সাইড, নাইট্রোজেন অক্সাইডগুলো এরকম তরল অবস্থায় কোনো পাত্রে রাখলে এরকম দেখাবে, কিন্তু এটা মূলত গ্যাসীয়। অল্প মানে উচ্চ তাপমাত্রায় কোনো কিছু পোড়ালে এই ধরনের নাইট্রোজেন অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তো নাইট্রোজেন অক্সাইড খুবই বিষাক্ত এবং স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
এই হচ্ছে সালফার ডাইঅক্সাইডের সিলিন্ডার, এরকম বন্ধন হবে। একটি সালফার মাঝখানে হলুদ সালফার, লালগুলো অক্সিজেন বোঝানো হয়েছে। তো এরকম সালফার ডাইঅক্সাইড হচ্ছে যে তোমার কয়লা পোড়ালে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তো বিভিন্ন ধরনের খাবারে, সবজিতে ও বা আচারেও সালফার ডাইঅক্সাইড থাকে। পরিবেশে সর্বোচ্চ 10 দিন সালফার ডাইঅক্সাইড থাকে পরিবেশে। তো অবশ্যই পরিবেশে যখন সালফার ডাইঅক্সাইড থাকবে অবশ্যই এটা শ্বাস প্রশ্বাসের জন্য ক্ষতিকর হবে।
এই যে এখানে দেখতেছো গাড়ির কালো ধোঁয়া, এগুলো হচ্ছে তোমার কার্বন মনোঅক্সাইড। হ্যাঁ, এগুলো হচ্ছে কার্বন মনোঅক্সাইড। অর্থাৎ অল্প অক্সিজেনের উপস্থিতিতে, কম অক্সিজেনের যদি স্বল্পতা থাকে, যদি অক্সিজেনের পরিমাণ কম থাকে, ওই ধরনের পরিবেশে যদি তুমি আগুন ধরাও, কাঠ পোড়াও, তাহলে কালো ধোঁয়া বের হবে, অর্থাৎ কার্বন মনোঅক্সাইড বের হবে। তো এরকম কালো ধোঁয়াগুলো হচ্ছে কার্বন মনোঅক্সাইড। এখানে দেখো এই যে সাদা কলকারখানা থেকে সাদা ধোঁয়া যেগুলো বের হয় সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোঅক্সাইডও থাকতে পারে এবং বিভিন্ন ধরনের সালফাইড গ্যাসও থাকতে পারে। তো বেশিরভাগই কার্বন ডাইঅক্সাইড থাকবে। হ্যাঁ, এরকম দেখো বিভিন্ন ধরনের কারখানা থেকে এবং কার্বন ডাইঅক্সাইড থাকবে।